Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য যে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম CBT 1 এবং CBT 2 এর, তো আজকে হচ্ছে মধ্যযুগের ইতিহাসের chapter 7, literature during Mughal period, অর্থাৎ মুঘল শাসন চলাকালীন যে বইগুলো বা সাহিত্য রচনা হয়েছে সেগুলো। তো প্রথম কোশ্চেন হচ্ছে আকবরনামা মোট কতটি ভাগে বিভক্ত? তো আকবরনামা আবুল ফজলের লেখা বই, এটা তিনটি ভাগে বিভক্ত। অপশন ডি হচ্ছে অ্যান্সার। আকবরনামা আবুল ফজল কর্তৃক ফার্সি ভাষায় রচিত। এটি তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে আকবরের পূর্বপুরুষদের ইতিহাস রয়েছে, দ্বিতীয় ভাগে আকবরের শাসনকালের ঘটনা রয়েছে এবং তৃতীয় ভাগে আইনে আকবরী রয়েছে, যেখানে আকবরের প্রশাসন বর্ণিত হয়েছে। গোস্বামী তুলসীদাস, যিনি রামচরিত মানস রচনা করেছিলেন, তিনি ভারতের বর্তমান কোন রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন? তামিলনাড়ু, মহারাষ্ট্র, কর্ণাটক, উত্তরপ্রদেশ। তো অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন ডি উত্তরপ্রদেশ। গোস্বামী তুলসীদাস উত্তরপ্রদেশের রাজাপুর চিত্রকূটে জন্মগ্রহণ করেন। তার প্রধান রচনাগুলি হল রামচরিত মানস, বিনয় পত্রিকা, দোহাবলী, কবিতাবলী ইত্যাদি। নিম্নলিখিত কোনটি মুঘল ভারতের ইতিহাসের উৎস হিসাবে বিবেচ্য নয়? তো অপশান রয়েছে আলমগীরনামা, শাহনামা, শাহজাহাননামা, আকবরনামা। তো আলমগীরনামা, শাহজাহাননামা, আকবরনামা এগুলো মুঘল সাম্রাজ্যের, কিন্তু শাহনামাটা ফিরদৌসি রচিত, ঠিক আছে। তো শাহনামা ফার্সি কবি ফিরদৌসি রচিত একটি মহাকাব্য যা ইরানের ইতিহাস বর্ণনা করে। এটি আরবদের সপ্তম শতকের দখল পর্যন্ত সময়কাল নিয়ে রচিত। বাকি সবগুলো গ্রন্থ মুঘল ভারতের ইতিহাস সম্পর্কিত। মধ্যযুগীয় মহাকাব্য পদ্মাবত কে রচনা করেন? তো পদ্মাবত রচনা করেছেন মালিক মোহাম্মদ জয়সী। মালিক মোহাম্মদ জয়সী, অপশন সি হচ্ছে অ্যান্সার। পদ্মাবত একটি মহাকাব্য যা 1540 খ্রিস্টাব্দে সুফি কবি মালিক মোহাম্মদ জয়সী রচনা করেন। এটি আউধি ভাষায় এবং মূলত ফার্সি নস্তালিক লিপিতে লেখা। এটি দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজির চিতোরের রানী পদ্মাবতীর প্রতি আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে একটি কাল্পনিক গল্প। হুমায়ুননামা কে রচনা করেছিলেন? হুমায়ুননামা হুমায়ুনের বোন গুলবদন বেগম রচনা করেছেন। তো গুলবদন বেগম ছিলেন মুঘল সম্রাট বাবরের কন্যা এবং একজন মুঘল রাজকন্যা। তিনি হুমায়ুননামার লেখক হিসেবে পরিচিত। মুঘল যুগের বিখ্যাত গায়ক তানসেন ভারতের কোন সঙ্গীত ধারার সঙ্গে যুক্ত ছিলেন? তো তানসেন ধ্রুপদ সঙ্গীত ধারার সঙ্গে যুক্ত, অপশন এ ধ্রুপদ। তানসেন ছিলেন হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। তিনি প্রধানত ধ্রুপদ রচনার জন্য এবং তার সুর ও কণ্ঠ নৈপুণ্যের জন্য খ্যাত।
তারপরে চ্যাপ্টার হচ্ছে chapter 8, art and architecture in Mughal and later Mughal period, অর্থাৎ মুঘল এবং পরবর্তী মুঘল পিরিয়ডে যে আর্ট অ্যান্ড আর্কিটেকচারগুলো আছে তা নিয়ে এখানে কোশ্চেন রয়েছে। জলের চাহিদা পূরণে নির্মিত 50টি স্টেপওয়েলের মধ্যে বৃহত্তম রানীজি কি বাউরি বা রানীর কুয়া কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে রাজস্থানের বুন্দিতে অবস্থিত, অপশন বি রাজস্থানের বুন্দি। এখানে ডিটেলস রয়েছে। রানীজি কি বাউরি বা রানীর কুয়া রাজস্থানের বুন্দিতে অবস্থিত। এটি 1699 সালে রানী নাটওয়াতজি সোলাঙ্কি নির্মাণ করেন। তিনি ছিলেন বুন্দির রাজা অনিরুদ্ধ সিংহের কনিষ্ঠা রানী। তারপরে কোশ্চেন হচ্ছে আহিল্যা দুর্গ অষ্টাদশ শতকে কোন নদীর তীরে নির্মিত হয়েছিল? তো এখানে অপশান রয়েছে কোশি, গঙ্গা, তাপ্তি, নর্মদা। তো অ্যান্সার হচ্ছে নর্মদা নদী। আহিল্যা দুর্গ অষ্টাদশ শতকে নর্মদা নদীর তীরে নির্মিত হয়েছিল। তো আহিল্যা দুর্গ অষ্টাদশ শতকে নর্মদা নদীর তীরে 1765 থেকে 1796 সালের মধ্যে নির্মিত হয়েছিল। 2000 সালে এর উত্তরসূরি প্রিন্স রিচার্ড হোলকর এটিকে অতিথিশালা হিসাবে রূপান্তর করেন, যা আজ আহিল্যা দুর্গ হোটেল নামে পরিচিত। নিম্নলিখিত কোন শহরে মহারাজা দ্বিতীয় জয়সিংহ যন্তর মন্তর নির্মাণ করেননি? তো অ্যান্সার হচ্ছে অপশন সি, এলাহাবাদ। তো মহারাজা জয়সিংহ টু বা মহারাজা জয়সিংহ দ্বিতীয় জয়সিংহ ভারতে মোট 5টি জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ কেন্দ্র নির্মাণ করেছিলেন। এগুলি অবস্থিত জয়পুর, উজ্জয়ন, মথুরা, দিল্লি এবং বারাণসীতে। আর এই 5টির মধ্যে জয়পুরের যন্তর মন্তর সবচেয়ে বড়। আর এটি 2010 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত হয়। ভিত্তল টেম্পল নিচের কোন স্মারকগুচ্ছ বা গ্রুপ অফ মনুমেন্টসের অন্তর্গত? তো Vitthal temple group of monuments located Hampi এর অন্তর্গত, অপশন এ। হাম্পির ভিতলা মন্দির বা ভিটোরা মন্দির একটি প্রাচীন স্থাপত্য নিদর্শন, যা অন্যান্য স্থাপত্য শৈলী এবং অসাধারণ কারুকার্যের জন্য খ্যাত। এটি হাম্পির অন্যতম বৃহৎ এবং বিখ্যাত কাঠামো হিসেবে বিবেচিত হয়। মন্দিরটি হাম্পির উত্তর পূর্ব অংশে তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। এটি রাজা দেবরায় টু 1422 থেকে 1446 খ্রিস্টাব্দ এর শাসনকালে নির্মিত হয়। তাজমহল সাজাতে প্রধানত কোন স্থাপত্য কৌশল ব্যবহার করা হয়েছে? তো তাজমহল সাজাতে পিয়েত্রা দুরা এর ব্যবহার করা হয়েছে, অপশন সি, পিয়েত্রা দুরা। তাজমহল সাজাতে প্রধানত পিয়েত্রা দুরা স্থাপত্য কৌশল ব্যবহার করা হয়েছে। পিয়েত্রা দুরা হলো এক ধরনের পাথরের কারুকার্য যা ইতালীয় কৌশল দ্বারা অনুপ্রাণিত হয়ে মুঘল দরবারে প্রাচীনকারী নামে বিকশিত হয়েছিল।
কে ভারত থেকে ময়ূর সিংহাসন নিয়ে যান? তো 1739 সালে নাদির শাহ ভারত আক্রমণ করেন এবং সেই সময় ময়ূর সিংহাসনটা নিয়ে যায়। নাদির শাহ মুঘল সম্রাট শাহজাহান নির্মিত ময়ূর সিংহাসন নিয়ে যান। তিনি 1739 সালে দিল্লি আক্রমণ করেন এবং কার্নালে যুদ্ধে মুঘলদের পরাজিত করেন। নিচের কোনটি ভুলভাবে মিলানো হয়েছে? এলিফ্যান্টা গুহা মহারাষ্ট্র, এটা ঠিক রয়েছে। খাজুরাহ মধ্যপ্রদেশ, এটাও ঠিক রয়েছে। কেদারনাথ গুজরাট, এটা ভুল। তো এখানে অপশন হবে, সরি অ্যান্সার হবে অপশন সি। আর বুলন্দ দরজা ফতেপুর সিকরি ঠিক আছে। তাহলে কেদারনাথ মন্দির উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, গুজরাটে নয়, ঠিক আছে। এটি চারধাম এবং পঞ্চকেদারের অন্যতম। কোন ভারতীয় দুর্গে মুসম্মান বুর্জ অবস্থিত? তো মুসম্মান বুর্জ আগ্রার লালকেল্লায় অবস্থিত, আগ্রার লালকেল্লা। মুসম্মান বুর্জ আগ্রা দুর্গে অবস্থিত একটি অষ্টভুজাকৃতির টাওয়ার, যা শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের জন্য নির্মাণ করেছিলেন। হায়দ্রাবাদের চারমিনার কে নির্মাণ করেছিলেন? হায়দ্রাবাদের চারমিনার নির্মাণ করেছিলেন মোহাম্মদ কুলি কুতুব শাহ। এর আগে এই কোশ্চেন আমরা পড়েছি, প্লেগ রোগ থেকে মুক্তি পেয়ে খুশিতে এই চারমিনারটা তিনি নির্মাণ করেছিলেন, মোহাম্মদ কুলি কুতুব শাহ। তো চারমিনার হায়দ্রাবাদের পুরনো শহরে অবস্থিত। এটি 1591 খ্রিস্টাব্দে কুতুব শাহী বংশের পঞ্চম রাজা মোহাম্মদ কুলি কুতুব শাহ দ্বারা নির্মিত হয়। ভারতের সর্বোচ্চ বিজয় মিনার কোনটি? ভারতের সর্বোচ্চ বিজয় মিনার হচ্ছে ফতেহ বুর্জ, অপশন এ, ফতেহ বুর্জ। ফতেহ বুর্জ হলো ভারতের সর্বোচ্চ বিজয় মিনার। এটি পাঞ্জাব রাজ্যের মোহালি জেলার চাপ্পার চিরি গ্রামে অবস্থিত। এখানে বান্দা সিং বাহাদুর মুঘল সেনাপতি ওয়াজির খানের বিরুদ্ধে জয়লাভ করেন। নিচের কোনটি শাহজাহানের নির্মাণ নয়? শালিমার গার্ডেন্স, দিল্লির লালকেল্লা, বুলন্দ দরওয়াজা, জামা মসজিদ দিল্লি। তো বুলন্দ দরওয়াজাটা হচ্ছে আকবরের নির্মিত, আর বাকি শালিমার গার্ডেন্স, দিল্লির লালকেল্লা, জামা মসজিদ দিল্লি, এগুলো শাহজাহান নির্মাণ করেছিলেন। তো বুলন্দ দরওয়াজা 1575 খ্রিস্টাব্দে আকবর নির্মাণ করেছিলেন গুজরাট জয়ের স্মরণে। গুজরাট জয় করার পরে এই স্মরণেই বুলন্দ দরওয়াজা নির্মিত হয়। অন্যদিকে শাহজাহান নির্মাণ করেন তাজমহল, দিল্লির লালকেল্লা, দিল্লি ও আগ্রার জামা মসজিদ, মতি মসজিদ, শালিমার গার্ডেন্স ইত্যাদি। দিল্লির জামে মসজিদের নির্মাণ কাজ কোন বছরে সম্পন্ন হয়েছিল? 1656 খ্রিস্টাব্দে সম্পন্ন হয়েছিল। দিল্লির জামে মসজিদ 1650 থেকে 56 খ্রিস্টাব্দের মধ্যে শাহজাহানের শাসনকালে নির্মিত হয়। একে মসজিদে জাহানুমা নামেও ডাকা হয়, যার অর্থ বিশ্বজয়ী মসজিদ। এই মসজিদে রয়েছে 4টি গেট, 4টি স্তম্ভ এবং 2টি মিনার। এটি লাল বালি পাথর ও সাদা মার্বেল পাথর দিয়ে নির্মিত। নিম্নলিখিতদের মধ্যে কোনটি সম্রাট আকবর নির্মাণ করেননি? আগ্রা কিলা, ফতেপুর সিক্রি, দিল্লির জামে মসজিদ, বুলন্দ দরওয়াজা। তো এখানে দিল্লির জামে মসজিদটা আকবর নির্মাণ করেননি, এটা নির্মাণ করেছিলেন কে? শাহজাহান। বাকি আগ্রা কিলা, ফতেপুর সিক্রি, বুলন্দ দরওয়াজা এগুলো আকবরের নির্মিত।
তো মুঘল স্থাপত্য শৈলী ছিল তুর্কি, পারস্য এবং ভারতীয় শৈলীর সমন্বয়ে গঠিত আকর্ষণীয় এবং ভারসাম্যপূর্ণ নকশা। এটি ভারতে প্রথম বিকশিত হয় সম্রাট আকবরের শাসনকালে এবং তার পুত্র শাহজাহানের শাসনকালে চূড়ান্ত বিকাশ লাভ করে। আকবর নির্মিত উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে আগ্রা কিলা আগ্রা, ফতেপুর সিক্রি আগ্রা, বুলন্দ দরওয়াজা আগ্রা। সম্রাট আকবরের সমাধি কোন শহরে অবস্থিত? সম্রাট আকবরের সমাধি আগ্রায় অবস্থিত। সমাধি দিয়ে একটা লিস্ট এর আগে ভিডিওতে আমরা পড়েছি। তো আকবরের সমাধি উত্তরপ্রদেশের আগ্রার সিকান্দ্রা নামক অঞ্চলে 119 একর জায়গার উপর নির্মিত। এটি তার পুত্র জাহাঙ্গীর 1605 থেকে 1613 খ্রিস্টাব্দের মধ্যে নির্মাণ করেন। আকবর নিজেই তার সমাধির জন্য স্থান নির্বাচন করেন এবং পরিকল্পনা করেন। গোল গম্বুজ কোন রাজ্যে অবস্থিত? গোল গম্বুজ হচ্ছে কর্ণাটকে অবস্থিত। Option D, Karnataka. কর্ণাটকের বিজয়পুরে অবস্থিত বিখ্যাত গোল গম্বুজ হল ভারতের সবচেয়ে বড় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গম্বুজ বিশিষ্ট ভবন। এটি কোনো স্তম্ভ ছাড়াই নির্মিত হয়েছে। এটি মুহাম্মদ আদিল শাহের সমাধি এবং এটি 1656 খ্রিস্টাব্দে দাবুলের ইয়াকুত নামক স্থপতি নির্মাণ করেন। আকবর নির্মিত পাঁচ মহল কোথায় অবস্থিত? তো পাঁচ মহল অবস্থিত হচ্ছে ফতেপুর সিক্রিতে। Option D, Fatehpur Sikri. Panch Mahal হলো উত্তরপ্রদেশের ফতেপুর সিক্রিতে অবস্থিত একটি প্রাসাদ। পাঁচমহল অর্থ পাঁচতলা বিশিষ্ট প্রাসাদ। এটি আকবর দ্বারা নির্মিত হয়। এটি মূলত জেনানা মহলের কাছে অবস্থিত এবং বিনোদন ও বিশ্রামের জন্য ব্যবহৃত হতো। লাহোর ও কাশ্মীরের শালিমার উদ্যান কোন শাসকদের স্থাপত্য? তো শালিমার উদ্যান হচ্ছে মুঘল শাসকদের স্থাপত্য। এরপরে আরও এই চ্যাপ্টার থেকে কোশ্চেন রয়েছে, তো এরপরে ভিডিওতে আমরা কোশ্চেনগুলো আলোচনা করব। এটা ডিটেলস আমরা আগে দেখে নিই। লাহোর ও কাশ্মীরের শালিমার উদ্যান মুঘল স্থাপত্যের নিদর্শন। কাশ্মীরের শালিমার বাগ 1619 খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের জন্য নির্মাণ করেন। লাহোরের শালিমার বাগ শাহজাহান 1641 থেকে 42 খ্রিস্টাব্দে পারস্য প্রভাবিত নকশায় নির্মাণ করেন। Okay, thank you.